অম্বালিকা সাঁতার কাটবে আর অম্বালিকার ঠ্যাংগুলো থাকবে দিয়ে
হাই গাইস, আমি আপনাদের দিশা, না না দিশা মানে ডাইরেকশন না, দিশা আমার নাম। এই যে এখানে বসে আছে হাঁসশালা।
কারণ জিএনএমদের এক একটা বেচে 3টা করে থাকে, আমাদের আর
গাইস ব্লগে আসুন গাইস।
ব্যাচ।
আমাদের কলেজে কোনো দিনই মানে আমরা 3 বছর হলো কলেজ পড়ছিলাম।
আর আমাদের স্টাডি আওয়ার ছুটি আর কালকে কলেজ, কালকে কলেজ ছুটি, স্টাডি আওয়ার ছুটি।
হ্যাঁ বাবা, আমরা আগেই খবর পেয়ে গেছি,
পরশু তারপরে
পরশু দিনটা ছুটিই থাকবে, পরশু দিনই ল্যান্ডফল। তো এখানেও বলেছে যে আমরা তো কাকিনাড়াতে থাকি অন্ধ্রপ্রদেশের, তো বলেছে
কাকিনাড়াতে মেন পড়েছে। আমরা যে নদীতে বেরিয়ে পরীক্ষা দিয়েছিলাম না সে ইয়েতে, ইয়ে ওই যে দাদা কি বিয়ে দিয়ে পান্ডুরু পান্ডুরু
ল্যান্ডফল হবে। কি নামটা ছিল, মানথেরা নাকি মান্থা,
মান্থা মান্থা
ওয়াই দিয়ে
এখানেই আসছে,
ইয়ানাম ইয়ানাম
ইয়ানাম, হ্যাঁ ইয়ানাম।
আমাদের কলেজের পাশেই আছে সি বিচ।
আমার
ওইটার নামটাও বলছে, কাকিনাড়ার নাম
দেখতে যাওয়ার সময়, ঘুরতে যাওয়ার সময় তো খুব ভালোই লাগে, কিন্তু এখন কি হবে বুঝতে পারছি না। তো এই যে আমার ব্লগে এখন আমি নিতে চলেছি।
হ্যাঁ বোনো, হ্যাঁ বোনো, মায়ের চ্যানেলে সোনালিটা সাবস্ক্রাইব করে দিবি তো একটু।
হ্যাঁ বল, সবার মা বাবা কাকা দাদা সবাইকে রিয়াকশন।
বলছে কি মা কাকু কাকিমা সবাই।
ওগুলা কি করে ব্লগে নিবি এত কিছু? হাই
এইটা হচ্ছে পুটি দত্ত, দত্ত বাড়ির সামনে বড় বড় গর্ত, কাকল
কি বল, কি কি মা এরা সবারটাই করে দিয়েছ। ও দাঁড়া,
ওটা ভেজা আছে।
দত্ত ব্লগে আয় রে।
গাইস, আমার বান্ধবীর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে।
আপনার রিয়াকশন নিতে এসেছি আমি। তো কাল যে অন্ধ্রপ্রদেশে ঘূর্ণিঝড় আসতে চলেছে, আপনি কি সাঁতার জানেন?
ভেলা তৈরি করেছি, ভেলাতে যাব।
বেলায় তো ভাসতেই পারবে না।
ভেলাতে আমি একটা ক্রুশে করে যাব, একটা অন্য ধরনের বানাবো, ঠিক আছে? অর্ডার করব, এই ভাড়া নেব, নিয়ে যাব।
আমি ভাবছি যে আমি মুড়ি টিনে করে ভেসে ভেসে যাবো, কারণ এখানে তো আর কিছু পাওয়া যায় না।
আমাকেও তাহলে একটু ধার দিস রে, আর নাহলে বন্ধুটাকে কে বাঁচাবে?
অম্বালিকা সাঁতার কাটতে
কে
শুধু অম্বালিকাই জানে, আর কেউ জানে না।
আর কেউ জানে না,
ওই জন্য বলছি সবাই অম্বালিকার পা ধরে ভাসবো কাল।
তুইও জানিস না সাঁতার?
अंजलि तेरा रिएक्शन क्या है? तो तेरे को स्विमिंग आता है?
मैं तो नहीं,
क्यों नहीं आता है तो क्या करेगी?
मेरे को आता है ऐसे ऐसे तैरना, ऐसे ऐसे।
ড্যান্সই করবি, ড্যান্স করতে ডুবে গেছিস।
कोकिला तेरा रिएक्शन क्या है?
दूर रहो मेरे से, यही है मेरे रिएक्शन।
कोकिला रिएक्शन
Go away, go away.
বল না, তুই সুইমিং জানিস? आता है, মিথ্যা কথা বলবি না, সত্যি বল।
सिखाएगी कल तुम मेरे को, वही पानी में हम लोग दोनों सीखेंगे।
Montha এসেছে কাকিনাড়ার উপর। যেহেতু আমরা অন্ধ্রপ্রদেশের কাকিনাড়াতেই থাকি আর আমাদের হোস্টেলটা সি বিচের 5 কিলোমিটারের মধ্যেই আছে। তো এখন আমাদের হোস্টেল থেকে বেরোতে দিচ্ছে না, হোস্টেল ইভেন কি রুম থেকেও বেরোতে দিচ্ছে না। তো কী করবো খুঁজে পাচ্ছি না, সেই জন্য ব্লগ করছি। তো দেখতে থাকুন।
আবার নতুন হোস্টেলে শিফট হয়েছি, সামনেই আছে চেয়ারম্যানের হাউস, আদিত্যর চেয়ারম্যানের, ওই জন্য আমরা ফিল করছি।
শেষা রেড্ডি, শেষা রেড্ডির বাড়ি এসছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা গেস্ট গেস্ট ফিল হচ্ছে আমাদের।
আমি এখন ঘুমাচ্ছি গাইস, হয়তো ঘুমোতে পারবো কিনা জানি না।
যদি উড়ে নিয়ে চলে যায় তাই জন্য ঘুমিয়ে নিচ্ছে, লাস্ট ঘুম, লাস্ট ঘুম ঘুমাচ্ছে।
মধুশ্রী কিছু বলবি? এই যে নতুন জায়গায় এসছি, নাহলে এসে
তুই এদিকে চলে আয়, নাহলে
আমার দারুণ লাগছে, আমার মনে হচ্ছে একটা নতুন এক্সপিরিয়েন্স পেয়ে গেলাম।
হোটেলে ঘুরতে এসেছি না অ্যাডভেঞ্চারে এসেছি।
আমার তো মনে হচ্ছে যে আমাদের এখানে নিয়ে এসে হোটেলে রেখেছে, দিয়ে আমরা কাল কোথাও ট্যুরে যাব।
বাহ, ট্যুর কোথায়?
এই মনে আছে আমরা
শেষা রেড্ডি।
আমাদের সাথে একটু আপডেটেড থাকুন, অনেক কিছু দেখতে পারবেন, অনেক মজা করবো।
আমরা এখন মন্থারের এক্সপিরিয়েন্স করব,
হ্যাঁ, এক্সপিরিয়েন্স করবো।
মন্থার এক্সপিরিয়েন্স করবো আমরা এখন। চলুন দেখে নেওয়া যাক আমাদের বাইরের সদস্যরা কি করছে। আপনার দাঁড়া, আপনার এক্সপিরিয়েন্স বলুন, নতুন হোস্টেলে এসে কেমন লাগছে?
ব্লগ।
মন্থার যে এক্সপিরিয়েন্স করতে এসেছেন না, মন্থারের জন্য এত দূর থেকে অন্য হোস্টেলে শিফট হয়েছেন, কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে। মন্থার যে আবহাওয়া পাচ্ছি আমরা, ভীষণই সুন্দর। কাকিনাড়া একটা আলাদা রূপ দেখাচ্ছে এবার।
কাকিনাড়া ফেমাস হয়ে গেছে মন্থারের জন্য।
কাকিনাড়া পুরো ফেমাস হয়ে গেছে, আর তার সাথে সাথে আমরাও ফেমাস হয়ে গেছি যারা কাকিনাড়াতে আছি। ওভারঅল খুবই ভালো লাগছে আমার। অ্যান্ড আমরা বলবো সবাইকে এরকম এক্সপিরিয়েন্স করা উচিত। আর আমার মনে হয় সমস্ত কলেজ স্টুডেন্টদের জন্য মাসে 3 থেকে 4 বার মন্থার আসা উচিত।
আচ্ছা, আসবো গাইস। হাই শর্মিষ্ঠা, তো আমি এখানে আপনার কাছ থেকে মতামত জানতে এসেছি যে মন্থার কেমন এক্সপিরিয়েন্স করছেন আপনি?
হাই, আমার খুব ভালো লাগছে, কিন্তু আমার হস্টেল ছেড়ে থাকতে ইচ্ছা করছে না। আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, বিরিয়ানি।
বিরিয়ানি তো পরে খাবি, আগে বল নতুন হোস্টেলে শিফট হয়েছিস মন্থারের জন্য, এরপর নতুন নতুন কি কি বাঁদরামি করবি এখানে?
বান্দরামি করবো আজ সারা রাত জাগবো।
আর যে আরেকজন কাকলি, হাই বল।
বলো।
বল अंजलि ले रे आए, कैसा लग रहा है अंजलि?
बहुत ही गंदा वाला फीलिंग आ रहा है।
क्यों नया नया हॉस्टल है 2 दिन के लिए,
यहाँ पे पीस नहीं है।
क्यों नहीं है पीस? इतना तो पीस है।
नहीं है, नहीं है।
कोकिला आएगा?
क्या आएगा?
हाँ, एलाडा আসছে রে, एलाडा আসছে।
देखा
कोकिला बोलो रे, एक्सपीरियंस बोलो अपना मंथर का।
मरी पड़ी है
<laughs> इसका सब सोना है। ठीक है, सो जाओ। टाटा गाइस, हम लोग जा रहे हैं हमारे बिहारी फ्रेंड के पास।
গাইস,
না, ও বলছে ম্যাম দিয়ে গেছে।
गाइस, अपना एक्सपीरियंस बताओ, कैसा लग रहा है तुमको इधर आने के बाद नया hostel में?
बहुत अच्छा लग रहा है गाइस, मुझे इधर आके बहुत अच्छा फीलिंग्स आ रहा है।
2 दिन के लिए monthaর का एक्सपीरियंस
2 दिन के लिए
2 दिन के लिए कहाँ, 24 घंटा के लिए।
24 hours only.
Only 24 hours. तुम किस लिए आए हो प्रिया?
वो मॉडल बनाने के लिए हम लोग को इधर लेके आ गए।
चंदा आएगी।
Hello guys.
चंदा, कैसा लग रहा है?
हेलो गाइस, बहुत अच्छा लग रहा है इधर आकर के, बहुत बड़ा आराम लग रहा है। मेन मोटो है कॉलेज से छूट गए हैं, बस यही आराम है और क्या कुछ नहीं।
मंथ में एक दो दो बार, मंथ में एक दो दो बार ऐसा monthaর आ जाए तो सबके लिए अच्छा है।
टाटा बाय बाय।
ठीक है, चलो। सखा Ambalika Mahato, Mahato Ambalika.
Be healthy, safe and secure.
Tata.